সবচেয়ে বড় তারকাদের দুইজন, Shakib Al Hasan, Tamim Iqbal. আসলে তারা খুব ভুল সময়ে আমাদের প্রতিনিধি। ভুল সময় বলতে Bangladesh এর যে রাজনৈতিক বলয়, রাজনৈতিক পরিবর্তন, রাজনৈতিক ডাইলেমা সবকিছু মিলে এবং তারা যেভাবে ইউজড হয়ে গেছে সামহাউ পলিটিক্যালি, তো এবং তাদের বয়স, আমরা যে দুজনের নাম একটু আগে বলেছি তাদের বয়সটা সেই পর্যায়েরও না, কিন্তু একটা দিকে তারা অনেক এগিয়ে, তারা Cricket বিশ্বটাকে অনেক ভালো জানে, তারা অনেক ভালো জানেন Cricket বিশ্বটাকে, তাদের বাট তাদের সেই অ্যাডমিনিস্ট্রেটিভ বা ডিপ্লোম্যাটিক বা যেটাই বলি বা এই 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 স্কিলটা তাদের ওই লেভেলে এখনো যায়নি বোধহয়। এটা হচ্ছে একটা কথা যেটা সাঙ্গাকারাদের আছে। কুমার সাঙ্গাকারারা হাইলি এডুকেটেড, এটাও বুঝতে হবে।
হুম।
অফ the ফিল্ডও তাদের বাইরের জীবনও খুব হাইলি এডুকেটেড। আমি এখানে আমার দেশের কাউকে ছোট করছি না, যেটা রিয়ালিটি বলছি। কুমার সাঙ্গাকারার মতো লোক এমসিসির প্রেসিডেন্ট হতে পারে, এটা কি আমাদের দেশে কল্পনাও করতে পারি কাউকে নিয়ে? এটা কি করতে পারি কিনা? আমাদের যে কথাটা আমি এখানে বলতে যাচ্ছিলাম যে সাকিব তামিমরা আসলে they are not ready yet, কারণ তাদের তারা তারা ভুল মানুষদের মধ্যে ঘোরাফেরা করে, সেটা রাজনৈতিক মানুষ হোক বা ক্রিকেটীয় মানুষ হোক বা ব্যবসায়িক অঙ্গনের মানুষ হোক, তারা ঠিক ভুল জায়গাগুলোতে চলে যায় প্রায়, যেটা আমরা দেখেছি। তাদের সেই সিদ্ধান্তগুলি আমরা যদি দেখি যে আমাদের সাকিব বা মাশরাফির সিদ্ধান্তগুলি, আমরা যে যে দলেরই সমর্থক হই রাজনৈতিক, কিন্তু সেটা those were not right decisions on those were the right time to make those decisions.
Exactly, মানে আপনার অবজারভেশনটা আসলেই, মানে তারা যে সারাউন্ডিং এ আছে বা তারা যাদের সঙ্গে তাদের ভবিষ্যৎ নির্ধারণের জন্য চলাফেরা করছে, সেটা যে ভুল পথে, ভুল সময়ে, ভুল জায়গায়, এটা হয়তো তারা বুঝতে পারছে না।
হ্যাঁ, এই জন্য তাদের কাছ থেকে সার্ভিসটা আমরা হয়তো ভবিষ্যতে পাবো, তারা আরেকটু ম্যাচিওর হলে দেশের রাজনৈতিক পরিস্থিতি বা তাদের তাদের ইমেজটা আবার যদি রিফর্ম হয়, তারা তো বিভিন্নভাবে তাদের ইমেজ বাধাগ্রস্ত হয়েছে, তাদের ইমেজ কলুষিত হয়েছে, আমি এই শব্দটাও যদি বলি, হয়েছে না আমাদের সাকিব আল হাসানের বা Tamim ইকবালের।
হ্যাঁ।
Tamim তো এখন একটা রীতিমতো হট সিটে আছে। হ্যাঁ, তো এই এই জিনিসগুলি অতিক্রম করে আসতে হবে তাদেরকে।